তেইশে সেপ্টেম্বর সোমবার কিশোরগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে জনসমাবেশ পাকুন্দিয়া কটিয়াদি সংসদীয় আসনের গণমানুষের নেতা মুহাম্মদ আবুল হোসেন মুশাহিদের পক্ষ থেকে সর্বসাধারণ জনগণ মিছিল নিয়ে অংশগ্রহণ। এ সময় উপস্থিত ছিলেন পাকুন্দিয়া পৌর বিএনপি নেতা মোহাম্মদ লিংকন লাট, কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল আহম্মেদ সাগর, পাকুন্দিয়া উপজেলা যুবদল নেতা মোহাম্মদ সৈয়দুজ্জামান সৈয়দ, পাকুন্দিয়া উপজেলা যুবদল নেতা আমিনুল ইসলাম পলাশ, কটিয়াদি উপজেলা শ্রমিকদল নেতা শামীম আহমেদ, পাকুন্দিয়া ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ আরমান হোসেন সহ প্রমুখ। বিস্তারিত দেখুন বাংলা টিভি একাত্তরের বিশেষ প্রতিনিধি ক ম আশরাফুজ্জামান অপু এর প্রতিবেদনে।
আজকের সমাবেশ, আজকের সমাবেশ, তারেক রহমানের সমাবেশ, তারেক রহমানের সমাবেশ, পাকুন্দিয়ার অ্যাকশন, কটিয়াদির অ্যাকশন, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই, জিয়া বাংলায়, কে বলে রে জিয়া নাই, জিয়া বাংলায়, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, আজকের সমাবেশ, আজকের সমাবেশ।